স্বরতন্ত্রীর উচ্চারণের যে গাম্ভীর্য, সেই গাম্ভীর্য অনুযায়ী উচ্চারণকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ঘোষ ধ্বনি আর একটা হচ্ছে অঘোষ ধ্বনি। ঘোষ শব্দের অর্থ হলো গাম্ভীর্য। গাম্ভীর্য কার কতটা বেশি সেই অনুযায়ী এই ধ্বনিগুলোকে ভাগ করা হয়েছে। বোঝা গেল? তাহলে ঘোষ ধ্বনি আর অঘোষ ধ্বনি কি বুঝতে পারছো? যে সকল ধ্বনির উচ্চারণের সময় স্বরতন্ত্রীর গাম্ভীর্যটা বেশি হয় সেগুলোকে বলা হচ্ছে ঘোষ ধ্বনি। আর যে সকল ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে স্বরতন্ত্রীর গাম্ভীর্য একটু কম হয় তাদেরকে বলা হয় অঘোষ ধ্বনি। তাহলে ঘোষ আর অঘোষ বুঝতে পারলে? এই যে ঘোষ আর অঘোষ, প্রথমে দেখো ঘোষটা হচ্ছে বর্গের বর্গের তৃতীয়, চতুর্থ ও চতুর্থ, পঞ্চম, আর অঘোষ ধ্বনি হচ্ছে প্রথম ও দ্বিতীয়। এইটা সব সময় মাথায় রাখবে যে প্রত্যেকটা পাঁচটা বর্গ আছে, বর্গের প্রথম ও দ্বিতীয় এগুলো হচ্ছে অঘোষ, আর তৃতীয়, চতুর্থ, পঞ্চম ধ্বনি সেগুলো হচ্ছে ঘোষ ধ্বনি। যেমন দেখো প্রথমে দেখো ঘোষ ধ্বনি, ঘোষ ধ্বনি কোনগুলো দেখো, প্রথম কি বর্গ আছে? ক বর্গ। তাহলে প্রথমে বর্গের প্রথম আর দ্বিতীয় ধ্বনিটা বাদ দিলাম, তাহলে গ, তারপরে কি আছে ঘ, উ, গ, এই যে গাম্ভীর্য একটা ঘ, হুয়া, এইগুলোর মধ্যে একটা উচ্চারণের সময় একটা গাম্ভীর্য প্রকাশ পাচ্ছে, স্বরতন্ত্রীর একটা গাম্ভীর্য প্রকাশ করছে, সেই জন্য এইগুলোকে বলা হচ্ছে ঘোষ ধ্বনি প্রত্যেকটা বর্গের। যেমন দেখো বর্গীয় জ, ঝ, ইয়, এইগুলো, ড, ঢ, মধ্যাহ্ন, এই যে এইগুলো হচ্ছে সব ঘোষ ধ্বনি। আর অঘোষ ধ্বনি যেগুলো বর্গের প্রথম আর দ্বিতীয়, বর্গের প্রথম আর দ্বিতীয় যেমন ক, খ, তারপরে চ, ছ, এগুলো হচ্ছে মানে অপেক্ষাকৃত অপেক্ষাকৃত কম গাম্ভীর্য প্রকাশ পাচ্ছে, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে অঘোষ ধ্বনি। বোঝা গেল? শুধু এইটা মাথায় রেখে দেবে যে বর্গের প্রথম দ্বিতীয় অঘোষ ধ্বনি, বর্গের প্রথম ও দ্বিতীয় অঘোষ ধ্বনি, আর বর্গের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম ওটা হচ্ছে ঘোষ ধ্বনি। বুঝতে পেরেছ?
ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু কতটা বেরোবে আর কতটা বেরোবে না তার উপর নির্ভর করে ব্যঞ্জনধ্বনিকে দুটো ভাগে ভাগ করা হচ্ছে। অর্থাৎ আমরা যখন উচ্চারণ করছি শ্বাসবায়ুটা কতটা বেরোবে, শ্বাসবায়ু বেরোনোর পরিমাণ অনুসারে দুটো ভাগে ভাগ করা হয়েছে ব্যঞ্জনধ্বনিকে। যেমন ধরো অল্পপ্রাণ আর হচ্ছে মহাপ্রাণ। এই অল্পপ্রাণ আর মহাপ্রাণ ধ্বনি, এই ধ্বনিগুলো কোনগুলো, শুধু এইগুলো মনে রাখলেই তোমাদের কিন্তু কাজ শেষ। যে সকল ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় অপেক্ষাকৃত কম শ্বাসবায়ু নির্গত হয়, অর্থাৎ অর্থাৎ পরিমাণে হালকাভাবে শ্বাসবায়ু নির্গত হয়, তাদেরকে বলা হচ্ছে, সেই সব ধ্বনিগুলোকে বলা হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। আর প্রাণ কথার অর্থ হলো, প্রাণবায়ু মানে হচ্ছে শ্বাসবায়ু। এই শ্বাসবায়ু কতটা বেরোবে আর কতটা বেরোবে না তার উপর নির্ভর করে, পরিমাণের উপর নির্ভর করে এই বিভাগটা, অল্পপ্রাণ আর মহাপ্রাণ। প্রাণ কথার অর্থ হলো শ্বাসবায়ু, এটা তোমরা মাথায় রেখে দাও। অর্থাৎ শ্বাসবায়ু যখনই বলবে তখনই তোমরা ধরে নেবে যে শ্বাসবায়ুর পরিমাণটা। এখানেও ঠিক ওই ঘোষ আর অঘোষ বর্ণের মতো বা অঘোষ ধ্বনির মতো এখানেও একটা বর্গের বিভাগ রয়েছে। যেমন বর্গের প্রথম আর তৃতীয়, বর্গের প্রথম আর তৃতীয় ধ্বনি হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, অর্থাৎ প্রাণবায়ু অর্থাৎ শ্বাসবায়ু অল্প বেরোয়। যেমন বর্গের প্রথম ধ্বনি কি? ক, বর্গের তৃতীয় ধ্বনি কি? ক, খ, তারপরে গ, তাই তো গ। তো এই ক, গ এগুলো যে যতটা শ্বাসবায়ু বেরোচ্ছে, আর তুমি খ, ঘ, উয়া এইগুলো যখন উচ্চারণ করবে তখন কিন্তু শ্বাসবায়ুটা একটু বেশি বেরোচ্ছে, সেই জন্য সেই এই ধ্বনিগুলোকে বলা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। তাহলে এখানে কি হবে না, বর্গের দ্বিতীয় ও চতুর্থ ধ্বনি, বর্গের দ্বিতীয় চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ। যেমন হচ্ছে খ, তারপরে হচ্ছে ঘ, এইগুলো হচ্ছে বেশি শ্বাসবায়ুটা নির্গত হচ্ছে, সেই জন্য এগুলোকে বলা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। খ, ঘ, তারপরে দেখো চ বর্গের মধ্যে দেখো ছ, ঝ, এইগুলো হচ্ছে সব মহাপ্রাণ ধ্বনি। তাহলে বর্গের প্রথম ও তৃতীয় ধ্বনি হচ্ছে অল্পপ্রাণ, আর বর্গের দ্বিতীয় ও চতুর্থ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আছে, যদি যখন অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি হিসাবে উচ্চারিত হবে তখন সেটাকে বলা হবে পিনায়ন। কি বললাম? যখন, এটা তোমাদেরকে দেখো লিখে দেখাচ্ছি, যখন অল্পপ্রাণ ধ্বনি মহাপ্রাণ ধ্বনি হিসাবে উচ্চারিত হবে তাকে তাকে পিনায়ন বলে। কি বলে? পিনায়ন বলে। দেখো আমি এই ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের মনে কোশ্চেন জাগবে যে অল্পপ্রাণ ধ্বনি আবার কি মহাপ্রাণ ধ্বনি হিসাবে উচ্চারিত হয়? হ্যাঁ, হতেই পারে। যেমন দেখো অল্পপ্রাণ ধ্বনি কোনগুলো না বর্গের প্রথম আর তৃতীয়। তাহলে আমি যখন এখানে একটা শব্দ লিখতে থাকবো শাক, শাক, কিন্তু ধ্বনি পরিবর্তনে অনেকে কি বলে এটাকে? শাগ। অনেকে কি বলে? শাগ। তাহলে শাক থেকে শাগ হয়ে গেল। তাহলে এইটা এই কটা অল্পপ্রাণ ছিল আর এখানে গ হয়ে গেল, শাগ হয়ে গেল, এটা মহাপ্রাণ হয়ে গেল। তাহলে এই যে উচ্চারণের এই রীতিটাকে, এই যে অল্পপ্রাণ থেকে মহাপ্রাণ হয়ে গেল, শব্দটা একই, শব্দের অর্থটা একই, হ্যাঁ, কিন্তু এখানে বর্ণটা যেহেতু পাল্টে গেছে, অল্পপ্রাণ ছিল এটা মহাপ্রাণ হয়ে গেছে, এই যে পাল্টানোটাকে, হয়যোগে যে পাল্টানোটাকে, এটাকেই বলা হচ্ছে পিনায়ন। আবার মহাপ্রাণ ধ্বনি যখন অল্পপ্রাণ ধ্বনি হিসাবে উচ্চারিত হবে সেইটাকে বলা হচ্ছে ক্ষীণায়ন। কি বলা হয়? ক্ষীণায়ন। এটা কি না মহাপ্রাণ ধ্বনি যখন অল্পপ্রাণ ধ্বনি হিসাবে উচ্চারিত হবে তখন তাকে বলা হচ্ছে ক্ষীণায়ন। যেমন যেমন একটা উচ্চারণ দেখো, আমরা কি বলি? চোখ। কিন্তু ধ্বনি পরিবর্তনের সময় অনেক এলাকা বিশেষে ধ্বনি ধ্বনি পরিবর্তন যখন হয় তো তখন এই চোখটা তখন কি হয়ে যায়? চয়কা ক হয়ে যায়। চোখ বলে, আরে চোখে তোর লেগেছে নাকি, এরকম তো বলেছে, খেলতে খেলতে এরকম বলে, আরে চোখে বালি পড়ে গেছে, চোখে ক বলে, কিন্তু চোখে অনেক সময় বলা হয়ে ওঠে না, বা ধ্বনি পরিবর্তনের ফলে এটা চোখ কয় চয়ৌকা ক হয়ে যায়। তখন এইটা এই যে মহাপ্রাণ থেকে এই অল্পপ্রাণ হয়ে যাওয়াটাকে বলা হচ্ছে ক্ষীণায়ন। এই যে ক্ষীণায়ন, আশা করি বুঝতে পেরেছো। এইটা কিন্তু তোমাদেরকে মাথায় রেখে দেবে, এটা একটা ইম্পর্টেন্ট একটা কিন্তু কোশ্চেন, ঠিক আছে, যে ক্ষীণায়ন আর পিনায়ন জিনিসটা কি, বা একটা ক্ষীণায়ন শব্দের উদাহরণ দাও, একটা পিনায়ন শব্দের উদাহরণ দাও, এইরকম ধরনের প্রশ্ন আসতেই পারে। আরেকটা সবথেকে লাস্ট ব্যঞ্জনধ্বনির উচ্চারণের রীতি অনুযায়ী যে বিভাগগুলো আছে, লাস্ট যেটা পঞ্চম, সেটা হচ্ছে ঘৃষ্টধ্বনি। এই ঘৃষ্টধ্বনিটা কি? এই ঘৃষ্টধ্বনিটা তোমাদেরকে প্রথমে উদাহরণ দিই। চ, ছ, বর্গীয় জ, ঝ, এই যে চারটে বর্ণ, এই চারটে বর্ণ স্পর্শধ্বনি। স্পর্শধ্বনি উচ্চারণ করার সময় উষ্মধ্বনির প্রভাবে উচ্চারিত হয়।
এই চারটে ধ্বনি স্পর্শধ্বনি এবং উষ্মধ্বনির সংমিশ্রণে উচ্চারিত হয়, সেই জন্য এই চারটি ব্যঞ্জনকে বলা হয় ঘৃষ্ট ব্যঞ্জন ধ্বনি, যেটা দুটোর সংমিশ্রণে উচ্চারিত হচ্ছে, স্পর্শধ্বনি এবং উষ্মধ্বনির সংমিশ্রণে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেই সব ধ্বনিগুলোকে বলা হচ্ছে ঘৃষ্টধ্বনি। একটা ঘৃষ্টধ্বনির উদাহরণ দাও, চ, ছ, বর্গীয় জ, ঝ, এই চারটে হচ্ছে ঘৃষ্টধ্বনি। তাহলে এই গেল তোমাদের স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির যে বিভাগগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করলাম। তিন চারটে ক্লাস সম্ভবত হয়েছে, ভিডিও বানিয়েছি। তোমাদের মধ্যে কোথাও যদি কোনো সন্দেহ থাকে তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর এরপরে যেটা আসছে তোমাদের প্রথম যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার মধ্যেই কিন্তু আছে, প্রথম অধ্যায়টার মধ্যেই এইগুলো আছে, কারণ এইগুলো তোমাকে শিখতে আগে হবে, তারপরে তোমরা হচ্ছে ধ্বনি পরিবর্তনের কারণ, এই ধ্বনি পরিবর্তনের কারণটা হচ্ছে এর পরে আছে। এই ধ্বনি পরিবর্তনের কারণ নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you, ভালো থেকো সবাই।